Apar, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, রেকর্ড করতেছিলাম। Apar, welcome to Japan.
Thank you হ্যাঁ, thank you.
এর আগেও তুমি অনেকবার এসেছো জাপানে, বাট এবার একটু ডিফারেন্ট, নতুন চ্যাপ্টার, নতুন লাইফ, অনুভূতিটা কিরকম তোমার লাগছে?
ফার্স্ট অফ অল, অনেক দিন স্টুডেন্টশিপ থেকে বাইরে ছিলাম, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে 2021-এ, আবার 2025 থেকে পড়াশোনা শুরু হবে। So excited, at the same time একটু প্যারাও লাগতেছে যে ফার্স্ট ডে অ্যাট কলেজ টাইপের ফিলিং। অ্যান্ড এর আগে জাপান আর এবারের জাপান অনেক ভিন্ন, মানে আমার পার্সপেক্টিভ থেকে, কারণ স্বাভাবিকভাবেই একটু লং টার্ম থাকার প্ল্যান নিয়ে আসছি। সো কোনটা নিব নিব না এই জিনিসগুলো আগে ভাবতে হতো না, এখন ভাবতে হচ্ছে। And at the same time family persons যারা আছে তাদেরকে বাংলাদেশে রেখে আসছি, তারাও আসবে কয়েকদিনের মধ্যে।
ইনশাআল্লাহ,
তো চ্যালেঞ্জিং একটা টাইম ওয়েট করতেছে অ্যান্ড আমি ইনশাল্লাহ এটা জয় করতে পারবো ভাই।
পারফেক্ট। একটা কথা, অপার আমাকে রিকোয়েস্ট করেছে যে একজন স্টুডেন্ট জাপানে এসে কিভাবে লাইফটা লিড করে, প্রথমে কেমনে ফিল করে, ওই সব কিছু যেন ওকে দেখানো হয়। আমরা একটু এক্সট্রিম লেভেলেই যাব। এক্স্যাক্টলি একজন স্টুডেন্ট জাপানে এসে কী ধরনের কি প্রবলেম ফেস করতে পারে, কোথায় কি আছে, ওইগুলি আমরা তাকে এক্সপিরিয়েন্স করানোর চেষ্টা করব। তো welcome again.
Thank you ভাইয়া।
আশা করি আমরা একটা ভালো জীবনযাপন লিড করতে পারবো জাপানে।
ইনশাল্লাহ। আর ভাইয়া কিন্তু খুবই সাপোর্টিভ, ভাইয়া কিন্তু চলে আসছেন আজকে, প্রায় 2 ঘন্টা ওয়েট করতেছিলেন, আমার ফ্লাইটও একটু ডিলে করছে।
না
অ্যান্ড শুধু এটা আমার ক্ষেত্রেই না, ভাইয়ার থ্রুতে যারা, মানাবির থ্রুতে যারা স্টুডেন্টসরা আসেন, আমি জানি তাদের এক্সপিরিয়েন্স থেকেও যে ভাইয়া প্রচণ্ড হেল্পফুল অ্যান্ড তাদের কোন জায়গায় থাকতে হবে, কি করতে হবে, এভরিথিং ম্যানেজ করে দেয়। সো এর জন্য ভাই একটু রিল্যাক্স লাগতেছে টু বি অনেস্ট।
না, আল্লাহ আল্লাহ ভরসা, এটা সবাই সবার জন্যই আল্লাহ ভরসা।
আপনি আছেন বাসায়, মোটিভেশন এটাই যে আপনি ছিলেন এই জায়গায়। জি
আমরা এই প্রথমে আসলে একটা নতুন দেশে আসলে একটু কষ্ট হবেই, যাবে, আমরা এটা আস্তে ধীরে আমরা এটাকে ওভারকাম করে যাই।
জি,
তো আমরা এয়ারপোর্টে আসলে দেখলাম যে অপার আসলো ঠিকঠাক মতন, জাপানে পৌঁছলো, কিন্তু তাড়াহুড়ার কারণে এবং আসলে লং জার্নি করে আসে একটু টায়ার্ড ছিল, ওই কারণে আসলে ওর যে ইমিগ্রেশনের যে এক্সপিরিয়েন্স এটা সম্পর্কে আমরা জানতে পারলাম না। তো এখন শুনবো অপারের কাছ থেকে যে অপার প্লিজ একটু সবাইকে বলো যে তোমার এই ইমিগ্রেশনের জাপানে ল্যান্ড করার পরে এয়ারপোর্ট থেকে বের হওয়া পর্যন্ত ইমিগ্রেশন এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল?
একদম স্মুথ। জাপান স্পেশালি যারা ইমিগ্রেশন অফিসাররা ছিলেন তারা খুব কোঅপারেটিভ। অন্যান্য দেশের ক্ষেত্রে যেটা হয়, আমি বিভিন্ন দেশে গিয়েছি যে অনেক ক্ষেত্রেই বাংলাদেশিরা নিজেরাও একটু নার্ভাস হয়ে যায় এবং ইমিগ্রেশন অফিসার যদি সাপোর্ট না করে সেই ক্ষেত্রে পার হওয়াটা, ইমিগ্রেশন ধাপটা পার হওয়াটা একটা চ্যালেঞ্জিং বিষয়। বাট আমার জাপানে এসে একদম কিছুই মনে হয় নাই, জাস্ট আমি আসছি, ডকুমেন্টগুলো দিছি, সিওইটা দেওয়া লাগছে, পাসপোর্টটা দেওয়া লাগছে, এই দুইটা জিনিসই মেইনলি দেওয়া লাগছে। এই দুইটা জিনিস দেওয়ার পরই তারা কিন্তু রেসিডেন্স কার্ডটা আমাকে হ্যান্ড ওভার করে দিয়েছে। এই হচ্ছে রেসিডেন্স কার্ড ভাইয়া, যেটা হচ্ছে আমি জাপান জাস্ট এয়ারপোর্টেই ইমিগ্রেশন অফিসারই আমাকে আসলে এই রেসিডেন্স কার্ডটা দিবে। এটা সবারই লাগবে যারা স্টুডেন্ট হিসেবে আসবে বা বিভিন্নভাবে আসবে, এই রেসিডেন্স কার্ডটা লাগবে। আরেকটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট যেটা অনেকেই মিস করে যায়, সেটা হলো ওয়ার্ক পারমিট।
ইয়েস,
তো ওয়ার্ক পারমিট অনেকেই আমরা বাংলাদেশ থেকে যারা আসি জাপানে, তারা স্টুডেন্ট হিসেবে চিন্তা করি যে কাজ করার সুযোগ কিভাবে হবে। তো এটা কিন্তু রেসিডেন্স কার্ডের মধ্যেই লেখা থাকে। আমি জাপানে আসার পরে একটা ওয়ার্ক পারমিটের ফর্ম আছে, সেখানে জাস্ট তিনটা তথ্য আমার দিতে হয়েছে, নাম, জন্ম তারিখ আর সিগনেচার। এই তিনটা তথ্য দেওয়ার পর আর জেন্ডার বা এই টাইপের কিছু জিনিস ছিল, এই তথ্যগুলো জাস্ট ফিল আপ করে তাকে যখন কাগজটা দিলাম ইমিগ্রেশন অফিসারকে, সিওই দেওয়ার পরপরই, তখনই আমাকে এই রেসিডেন্স কার্ডের পেছনের পাতায় একটা জাপানিজ লেখা থাকবে, সেখানে 28 hours per week এরকম একটা টার্ম লেখা থাকে। অর্থাৎ যখন ইউনিভার্সিটি চলমান তখন 28 ঘন্টা সাপ্তাহিক কাজ করা যাবে। এখানে আওয়ারলি বেসিসে তোমাকে পে করা হবে। সো 28 ঘন্টা কিন্তু অনেক বেশি একটা টাইম যেটা তুমি কাজ করার সুযোগ পাচ্ছ compare to other countries. And also যেটা শুনলাম ভাইয়া, ভেকেশনগুলোতে তো মনে হয় 40 আওয়ার্সও করা যায়।
হ্যাঁ, ভ্যাকেশনটা, হ্যাঁ, এক্স্যাক্টলি। তো এখানে দুইটা খুব ইম্পর্টেন্ট তথ্য Apar যেটা বললো, আমি শুনেও ভালো, খুবই স্মুথ একটা এক্সপিরিয়েন্স সবার জন্য হয় যে এয়ারপোর্টে কেউ যদি মনে ভুলেও যান আপনারা যে আমি এই যে ওয়ার্ক পারমিটের ফর্মটা, তখন আসলে জিজ্ঞাসা করবে ইমিগ্রেশন অফিসার যে আপনার কি ওয়ার্ক পারমিট লাগবে কি লাগবে না। আপনি যদি ইয়েস বলেন তাহলে সাথে সাথে আপনাকে বলবেন যে পারমিট কাগজটা লেখে। এটা কিন্তু আগে ছিল না, এখন অনেক স্মুথ যে এয়ারপোর্টে আপনাকে রেসিডেন্ট, মানে আপনি জাপানে কিন্তু যতদিন স্টুডেন্ট হিসেবে থাকেন বা যেভাবে থাকেন না কেন, আপনি একজন টেম্পোরারি রেসিডেন্ট, এখানকার নাগরিক হিসেবে, টেম্পোরারি নাগরিক হিসেবে আপনাকে কাউন্ট করা হচ্ছে এবং সকল ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে এই ইন্স্যুরেন্স থেকে শুরু করে, এই জন্যই আপনাকে এইখানে কার্ডটা দেওয়া হচ্ছে। এবং আরেকটা বড় বেনিফিট যেটা এই যে পিছনে যেটা দেখালো 28 ঘন্টার পারমিটটা যে Apar দেখালো আমাদেরকে, এইটা আসলে এই যে একটা সিল, এটার বিনিময়ে Apar যেহেতু এখানে আপনাদের যেহেতু আপনাকে একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য এবং নিজের থেকেও ইচ্ছা বলে যে জাপানের স্টুডেন্ট হিসেবে সে আছে, তো তার স্টুডেন্ট হিসেবে পারমিটে সে সপ্তাহে 28 ঘন্টা জব করার পারমিশন পাচ্ছে এবং পার্ট টাইম এটা। এবং এটা কিন্তু ওই অন্যান্য দেশের সাথে আপনারা কম্পেয়ার করে দেখতে পারবেন, অনেক বেশি সময় এটা আসলে Apar। অন্য দেশে 15-16 ঘন্টা দেন আর দিলেও অনলি অন ক্যাম্পাস হতে হবে, এই হাবিজাবি অনেক ঝামেলা থাকে জাপান এটা। এবং ভ্যাকেশন টাইমে Apar যে পয়েন্টটা 2 নাম্বার বলছিল, আমি আবার এটা রিপিট করি, ভ্যাকেশন টাইমে কিন্তু এটা মানে লং ভ্যাকেশন টাইমে উইকলি 40 ঘন্টা করে কাজ করতে পারবেন, যেটা নাকি আসলে মোর দেন এনাফ হয় আপনার লিভিং কস্ট ইনকাম করার জন্য অথবা ইভেন টিউশন ফির একটা বড় অংশ ইনকাম করার জন্য, এখানে কোনো সমস্যা না। তো এই যে Apar কাছ থেকে আমরা ওর ইমিগ্রেশন এক্সপিরিয়েন্সগুলো জানলাম, আসলে অনেকে শুনি যে জাপানে অনেক কঠিন, অনেক কড়া, ওর ভিসা প্রসেস থেকে শুরু করে আমার মনে হয় না ভিসাতেও খুব একটা কোনো সমস্যা।
না, ভিসাও আসলে কোনো সমস্যার কিছু না, অ্যাজ লং অ্যাজ সিওই বা বাকি ডকুমেন্টসগুলো ঠিকঠাক আছে, 7 দিনের মধ্যেই নর্মালি পেয়ে যাওয়া যায় ভিএফএস গ্লোবাল হয়ে অ্যাপ্লাই করে।
জি
আর আসার পরে একটা অ্যারাইভাল কার্ড ফিল আপ করতে হয়, এটা ওখানে জাপানে ল্যান্ড করার পরে করলেও হয়, আসলে অত প্যারা খাওয়ার কিছু নেই বাংলাদেশ থেকে।
হ্যাঁ,
সো জাপান আমার কাছে মনে হয়েছে যে স্টুডেন্ট হিসেবে আসার জন্য খুবই স্মুথ একটা experience compare to other countries, যেখানে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটাই একটা চ্যালেঞ্জ, তারপর সেটা হলে ভিসা হওয়াটাও একটা চ্যালেঞ্জ। সো এখানে আসলে তেমন কোনো চ্যালেঞ্জ আসলে আমি পাইনি।
ইয়েস। আর আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয়, টাইমিংটা অনেক অন্য দেশ থেকে এখন এই মুহূর্তে, যেহেতু জার্মানি আমরা জানি প্রায় 1-2 বছর, 2 বছরে মানে ওয়েটিং লিস্ট করে দিয়েছে, ইউএসএতে এখন অলমোস্ট ইম্পসিবল হয়ে যাচ্ছে জাপানে সেই ক্ষেত্রে কিন্তু অনেক ছোট কম সময়ের মধ্যে, অপার মনে হয় পুরো প্রসেসিং শুরু করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দিকে মনে হয়, তার অলরেডি আমাদের এই অগস্ট মাসে সে জাপানে। তো এই প্রসেসিং টাইমটা অনেক কমিয়ে আসছে সব কিছু মিলে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা মেইন উদ্দেশ্য ছিল হলো এই যে ইমিগ্রেশন এবং ওয়ার্ক পারমিট সম্পর্কে জানা। তো আমরা অপারের মুখ থেকেই শুনলাম যে কীভাবে আসতে পারে স্টুডেন্টরা, কেমন আসতে পারে। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং সাথে থাকুন। যেহেতু আমার অপারের বাসা খোঁজা, তারপর এখানকার খাবার দাবার খোঁজা, এর পরবর্তী ভিডিওগুলি এই টপিকগুলি নিয়ে আসছে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ অপার।
ধন্যবাদ।